হ্যাঁ তেলের আরো ভালো রে। বাইশশো, বাইশশো টাকা কেজি, তেইশ কিলা, তেইশ আছে রাসন ভাই, বাইশশো টাকা কেজি, তেইশ কবি, হ্যাঁ তেইশ আছে, বাইশশো টাকা কেজি, তেইশ, তেইশশো টাকা কেজি, তেইশশো, তেইশশো টাকা কেজি, তেইশশো, তেইশশো টাকা কেজি, তেইশশো, চব্বিশ কেজি, আর চব্বিশ কিলা, তেইশশো টাকা কেজি, আরে মাল নাকি তেইশশো, চব্বিশ আছে, আর চব্বিশ কবি, তেইশশো টাকা কেজি, চব্বিশ আছে, চব্বিশ কবি রে, তেইশশো টাকা কেজি, তেইশশো, চব্বিশ কিলা, চব্বিশ কিলা, তেইশশো টাকা কেজি, খালেক ভাই চব্বিশ, আর চব্বিশ আছে, তেইশশো টাকা, চব্বিশ, চব্বিশশো টাকা কেজি, পঁচিশ কবি, পঁচিশ আছে, পঁচিশ আছে, চব্বিশশো টাকা কেজি, চব্বিশশো, পঁচিশ আছে রে, চব্বিশশো টাকা কেজি, চব্বিশশো, পঁচিশশো, পঁচিশশো টাকা কেজি, পঁচিশশো, ছাব্বিশ কিলা, ছাব্বিশ আছে, পঁচিশশো টাকা কেজি, পঁচিশশো, ছাব্বিশ কবি রে, পঁচিশশো টাকা, ছাব্বিশ কবি, পঁচিশশো টাকা কেজি, তাজা মাল, পঁচিশশো, ছাব্বিশ কিলা, ছাব্বিশ আছে, পঁচিশশো টাকা কেজি, ছাব্বিশ কবি, পঁচিশশো না দেখে ভালো করে, পঁচিশশো টাকা কেজি, পঁচিশশো, ছাব্বিশ নাই, নাই ছাব্বিশ, পঁচিশশো টাকা কেজি, ছাব্বিশ, হ্যাঁ ছাব্বিশ আছে, ছাব্বিশ, হ্যাঁ পঁচিশশো টাকা দেখে, ছাব্বিশ আছে, ছাব্বিশ আছে, পঁচিশশো, পঁচিশশো টাকা, হ্যাঁ ঠিক আছে, পঁচিশশো টাকা কেজি, পঁচিশ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, হয়েছে পঁচিশশো হয়েছে, আরে বসি তো তোর কথা, পঁচিশশো, ছাব্বিশ, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা কেজি, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা কেজি, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা কেজি, সাতাশ, হ্যাঁ সাতাশ, ছাব্বিশশো টাকা কেজি, ছাব্বিশশো, কাগজ কেটে ভাই, ছাব্বিশশো টাকা কেজি, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা কেজি, সাতাশ আছে, সাতাশ কবি, ছাব্বিশশো টাকা, সাতাশ, হ্যাঁ সাতাশ, ছাব্বিশশো টাকা কেজি, ছাব্বিশ, সাতাশ কো, ছাব্বিশশো টাকা কেজি, হ্যাঁ ছাব্বিশশো, সাতাশ আছে, সাতাশ কবি, ছাব্বিশশো টাকা কেজি, সাত এনে গরম, ছাব্বিশশো টাকা কেজি, সাতাশ আছে, সাতাশ কবি, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা কেজি, সাতাশ কবি নাকি, ছাব্বিশশো টাকা কেজি, নাই সাতাশ, আর সাতাশ ক, ছাব্বিশশো টাকা কেজি, ছাব্বিশশো, আর সাতাশ, সাতাশ টাকা রে, ছাব্বিশশো টাকা, আর ভালো ভালো, ছাব্বিশ, সাতাশ, হ্যাঁ সাতাশ, হ্যাঁ সাতাশ নাকি, ছাব্বিশশো টাকা কেজি, সাতাশ, হ্যাঁ সাতাশ, সাতাশ, ছাব্বিশশো টাকা কেজি, সাতাশ আছে, সাতাশ কবি নাকি, সাতাশ ক, ছাব্বিশশো টাকা কেজি, ছাব্বিশশো, সাতাশ নাই, নাই সাতাশ, ছাব্বিশশো টাকা কেজি, আর সাতাশ আছে রে, সাতাশ কবি নাকি, ছাব্বিশশো।
ও আন্দাজে গোল মারে কয় কি আমি তো দেই নাই কে কয় আন্দাজে গোল মারে গোয়ালে অসুবিধা ভালো তুই দিয়ে তো দি তুই দিয়ে তো হরা হরা সাত দিন কে তুই ধরে বসছা। ভাই কিরা কালেক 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 কালেক।